আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিউট কিউট ছোট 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 মসমসে সিঙ্গারার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি এখানে দুই কাপ ময়দা নিয়েছি, দিয়েছি কালো জিরা, দিয়েছি সয়াবিন তেল, দিয়েছি একটু স্বাদ মতো লবণ। এখন আমি এটা মাখিয়ে নিব। তো দেখুন, মাখাতে মাখাতে মুঠি বাঁধলে যেন মুঠি বেঁধে যায়, তখনই বুঝতে পারবেন যে এখন আপনার মাখানোটা হয়ে গেছে। এখন আমি এটা পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিব। তো আমি এই মাখানো কাজটা আপনারা খুবই সফটলিভাবে করবেন আর এটা সুন্দর করে মাখাতে হবে। তো এটা আমি এখন রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। একটা তাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে, না হয় উপরের অংশটা ড্রাই হয়ে যাবে। তো আমি এখানে সিঙ্গারার পুর তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, সবগুলো এক টেবিল চামচ করে। তো আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে কিউব করে কেটে রাখা টমেটো, আর দিচ্ছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া। এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে, যেহেতু এখানে সব শুকনা উপকরণ তাই একটু পানি দিতে হবে। একটু পানি দিয়ে এটাকে ভালোভাবে ভুনা করে নিতে হবে। তো আমি এখানে কিউব করে কেটে রেখেছি আগে থেকেই আলু, তো সে আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এই আলুগুলো আমি ভালোভাবে একটু কষিয়ে আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এতটুকু পানি দিতে হবে যে পানিটায় আপনার সে আলুগুলি সেদ্ধ হয়ে যায়। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি আলু সিঙ্গারার পুরে যদি দেয়া হয় কিন্তু ভালোই লাগে। তো আপনারা যদি হাতের কাছে থাকলে দিবেন, না না থাকলে তো আর কিছু করার নেই। তো এই যে আমার সিঙ্গারার পুরটা একেবারেই রেডি। তো আমি একটু ভেঙে নিচ্ছি, কিছু আলু ভাঙা কিছু আলু আস্ত থাকবে। আমার সিঙ্গারার পুর কিন্তু রেডি। এখন আমি চলে যাব সিঙ্গারা বানানোর কাজে। তো আমি এখানে এই ডোটা একটু লম্বা করে ছোট ছোট করে আমি একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। তো আপনারা কম বেশি সবাই জানেন একটাতে একটা দিয়ে কিন্তু দুটো সিঙ্গারা হবে। তো আমি একটা নিয়ে একটা বেলে নিচ্ছি আর সবগুলো একটা তাল দিয়ে ঢেকে রেখেছি। এখন একটা লম্বাটে টাইপের একটা রুটি করে নিব। তো এটা একটু লম্বাই থাকবে, তো মাঝখান থেকে কেটে নিলাম। এখানে দুটো সিঙ্গারা হবে। আমি রুটিগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি আপনাদের সিঙ্গারা বানিয়ে দেখাবো সিঙ্গারার ভাঁজটা কিভাবে দেয়। তো সে এই মুখে একটু পানি লাগিয়ে নিচ্ছি, এটা আটার কাজ করবে, আটার মতো লেগে থাকবে। তো এখানে কোন বানিয়ে নিচ্ছি।
এখন এই কোণের ভিতরে দিয়ে দিব আগে থেকে করে রাখা সিঙ্গারার পুর। তো এটা আমি চামচ দিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা একটু ভরে ভরে দিতে হবে, ভরা ভরা থাকলে সিঙ্গারাটা অনেক কিউট হয় দেখতে। তো আমি এখন দেখেন এটা কিভাবে ভাঁজটা দিচ্ছি। একটু পানি দিয়ে পানিটা লাগিয়ে নিয়েছি। এখন আমি চেপে চেপে এটার মুখটা বন্ধ করে দিয়েছি। এখন আমি দুই সাইড এনে একটু চাপ দিয়ে দিয়েছি, বাস আমার সিঙ্গারার ভাঁজ হয়ে গেল। বাস তৈরি হয়ে গেল ছোট্ট একটা কিউট সিঙ্গারা। তো আমি আরও একটা দেখাচ্ছি আপনাদের, একটা কোন বানিয়ে নেবেন এভাবে। তো এভাবে কোন তৈরি করে নেওয়ার পরে এখন দিয়ে দিব সিঙ্গারার পুর। তো সিঙ্গারার পুরগুলি আগের মতোই সুন্দর করে বেশি দিবেন একটু, তারপরে দুই সাইড দিয়ে এনে এটার মুখটা চেপে চেপে লাগিয়ে দিবেন। পরে আবার এই সাইড থেকে এনে বাস এই তো হয়ে গেল সিঙ্গারা রেডি হয়ে গেল। এইভাবে আপনারা সিঙ্গারা তৈরি করে নেবেন। আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিয়েছি, এই যে দেখুন। এখন এগুলি ভাজার পালা। আমি একটা চুলোতে প্যান বসিয়েছি, সেখানে আমি পর্যাপ্ত তেল দিয়েছি। তেলটা খুবই কম গরম করেছি, তো বেশি গরমে কখনোই আপনারা সিঙ্গারা দিবেন না, তাহলে সিঙ্গারাগুলো দেখতে সুন্দর হবে না। এই দেখুন আঁচ কমিয়ে একদম তারপরে সিঙ্গারাগুলো ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে, শুধু দেখতে নয় খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও আমার মতো এভাবে খুব সহজেই তাড়াতাড়ি সিঙ্গারা বানিয়ে খেতে পারবেন। তো এই ছিল আজকের মতো আমার সিঙ্গারার রেসিপি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।